তো চলে এসেছি, দেখতে পাচ্ছ রোপওয়ে চড়তে। এই হচ্ছে রোপওয়ে, যে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার জন্মস্থান কিন্তু এখানেই। এখন কিন্তু আমরা চলে এসেছি দেরাদুনের সব থেকে বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে রবার্টস কেভ, অথবা যাকে লোকাল ভাষায় বলে গুচ্ছু পানি।
গত 2024-এর 28শে ডিসেম্বর uttarakhand এর ফেমাস স্নো ট্রেক কেদারকণ্ঠ সামিট করে ফেরার সময় এসে উঠেছিলাম দেবভূমি uttarakhand এর রাজধানী দেরাদুনে। হাতে একটা দিন সময় ছিল, তাই হোটেলে বসে সময় নষ্ট না করে বেরিয়ে পড়েছিলাম দেরাদুন শহরটা ঘুরে দেখতে। দেরাদুনে সেদিন আমরা বেশ কিছু জায়গা ঘুরে দেখেছিলাম, যেগুলোর মধ্যে রয়েছে সহস্রধারা, গুচ্ছুপানি অথবা রবার্টস কেভ, টপকেশ্বর মহাদেব মন্দির এবং পল্টন বাজার, যেগুলো তোমরা দেখতে পাবে আজকের ভিডিওতে। তবে তার আগে তোমরা যারা ট্রেকিংয়ের ভিডিও দেখতে পছন্দ করো, তারা আই বাটনে ক্লিক করে কেদারকণ্ঠ সামিটের ভিডিও দেখে নিতে পারো। দেরাদুন শব্দটি এসছে হিন্দি শব্দ দেহরা এবং সংস্কৃত শব্দ দুন থেকে। দেহরা কথার মানে হলো ভগবানের ঘর অথবা মন্দির, আর দুন কথাটির অর্থ হলো হিমালয় এবং শিবালিক পর্বতমালার পাদদেশে অবস্থিত উপত্যকা। অর্থাৎ এক কথায় দেরাদুন শব্দটির অর্থ হলো ভ্যালি অফ টেম্পল। এবার বলি দেরাদুন আসবে কিভাবে। দেরাদুনে তোমরা সড়ক পথ, রেলপথ বা আকাশপথ যেভাবে খুশি আসতে পারো। তবে সবথেকে কম খরচায় দেরাদুন আসার জন্য হাওড়া থেকে মূলত দুটি ট্রেন রয়েছে। কুম্ভ এক্সপ্রেস সপ্তাহে 5 দিন চলে এবং উপাসনা এক্সপ্রেস বাকি দুদিন। দুটি ট্রেনই দুপুর 1টার সময় হাওড়া থেকে ছেড়ে পরের দিন সন্ধে 6টা 10-এ দেরাদুনে এসে পৌঁছায়। এবারে বলি দেরাদুনে এসে থাকবে কোথায়। আমরা যেখানে ছিলাম সেটা হলো প্রিন্স চক, যেটা স্টেশন থেকে মাত্র 8 মিনিটের হাঁটা পথ। এই প্রিন্স চকে তোমরা 1,500 থেকে 2,000 টাকার মধ্যে ভালো হোটেল পেয়ে যাবে। ডেসক্রিপশনে কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার দেওয়া রইল।
দেবভূমি uttarakhand এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি রয়েছি দেরাদুনে, যেটা হচ্ছে uttarakhand এর রাজধানী। আজকের তারিখ হচ্ছে 29শে ডিসেম্বর, আর ঘড়িতে এখন টাইম হয়ে গেছে 10টা বেজে 25 মিনিট। আজকের আমরা দেরাদুন শহরটা ঘুরে দেখবো। তোমরা দেরাদুন ঘুরতে এলে একদিনে দেরাদুনে কী কী ঘুরে দেখার মতো জায়গা আছে সেগুলো দেখবো।
রবার্টস কেভের একটা নামটা কি ছিল?
গুচ্ছু পানি।
গুচ্ছ পানি।
সেদিন আমরা দেরাদুন ঘুরেছিলাম প্রিন্স চক থেকে একটা অটোরিকশা ভাড়া নিয়ে। ভাড়া নিয়েছিল 1000 টাকা। তবে সিজন অনুযায়ী এই ভাড়া কিন্তু পরিবর্তন হতে পারে। এইরকম একটা অটো ভাড়া নিয়ে কিন্তু পুরো দেরাদুন শহরটা তোমরা একদিনে ভালোভাবেই ঘুরে নিতে পারবে। তবে চাইলে তোমরা বাসে করে কিংবা বাইক বা স্কুটি ভাড়া নিয়েও ঘুরে দেখতে পারো। বাইক বা স্কুটি তোমরা মডেল অনুযায়ী দিন প্রতি 1000 থেকে 2000 টাকার মধ্যে ভাড়া পেয়ে যাবে।
তো ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম আজকের দিনের আমাদের প্রথম যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে সহস্রধারা। মোটামুটি প্রিন্স চক থেকে আমরা যে অটো ধরলাম আধ ঘন্টা মতো লাগলো, 15 কিলোমিটার ডিস্টেন্স ছিল। এখানটায় দেখার জন্য কি কি রয়েছে, একটা শিব মন্দির রয়েছে আর ঝর্ণা মতো রয়েছে খুব সুন্দর। আর এখানটায় কিন্তু আমরা রোপওয়েও চড়তে পারবো, সবটা তোমাদের দেখাবো, সঙ্গে থাকো। এই সহস্রধারা এলে তোমরা কিন্তু অবশ্যই সঙ্গে গামছা এবং এক্সট্রা জামা কাপড় নিয়ে আসবে। এখানে কিন্তু স্নান করারও সুবিধা রয়েছে। এখানটা তোমরা দেখতে পাচ্ছ মানে একটা গরম জলের প্রস্রবণ মতো রয়েছে, তোমরা কিন্তু আরামসে এখানে স্নান করতে পারবে। চেঞ্জিং রুমের সুবিধা রয়েছে, লকারের সুবিধা রয়েছে, যাবতীয় জিনিস তোমরা রেখে আরামসে কিন্তু এখানে স্নান করতে পারবে। ওখানটায় একটা শিব মন্দির রয়েছে, চলো মন্দিরটাও তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো এই জায়গাটায় যাওয়ার জায়গাটা দেখতে পাচ্ছ কতটা রিস্কি, কোথা থেকে যাচ্ছি দেখো। তো এখন আমরা এসেছি হচ্ছে প্রাচীন দ্রোণ গুফা শিব মন্দির। এই হচ্ছে যার প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা শিব মন্দির। এখানে হচ্ছে দ্রোণাচার্য তপস্যা করেছিল মহাদেবের। আর এই মন্দিরে ঢোকার মুখে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বেশ কিছু দোকানপাট রয়েছে। চলো মন্দিরটা থেকে ঘুরে আসি।
পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্থানে মহাভারতের মহান আচার্য গুরু দ্রোণাচার্য মহাদেবের উদ্দেশ্যে কঠোর তপস্যা করেছিলেন এবং সেই তপস্যায় প্রসন্ন হয়ে মহাদেব তখন তাকে দর্শন দিয়েছিলেন এবং আশীর্বাদ স্বরূপ সৃষ্টি করেন অসংখ্য জলধারা, যা আজও এই স্থানে এই পাহাড় থেকে অনবরত নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হয়ে চলেছে। এই হাজারো জলধারার কারণেই এই স্থানটির নাম হয়েছে সহস্রধারা।
আচ্ছা, মন্দির ঘুরে এসে এবার কিন্তু আমরা রোপওয়ে চড়বো। এই সামনেই দেখতে পাচ্ছ রোপওয়ের কাউন্টার রয়েছে, 200 টাকা করে টিকিট। এই হচ্ছে আমরা টিকিট নিয়ে নিয়েছি, চারজন চারটে। আর এই রোপওয়ে এখান থেকে কিন্তু উপরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আমাদের উপরে একটা পার্ক মতো রয়েছে, সেই পার্কটাও ঘুরে আবার কিন্তু রোপওয়ে করেই ফিরে আসবো। আর এখানে টাইমিং দেওয়া রয়েছে, বুকিং টাইম সকাল 9:30 থেকে বিকেল 5:30 পর্যন্ত কিন্তু এই সহস্রধারা রোপওয়ে খোলা থাকে।
भैया जल्दी जाइए, रुकेगा नहीं है लो।
তো চলে এসেছি, দেখতে পাচ্ছ রোপওয়ে চড়তে। এই হচ্ছে রোপওয়ে, চলো। তো আমরা চারজন রয়েছি আর আমরা চারজন কিন্তু একটা রোপওয়েতে বসে গেছি, দেখতে পাচ্ছ। এই রোপওয়েটা কিন্তু আমাদের 350 মিটার উপরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে উপরে একটা পার্ক রয়েছে, সেই পার্কটা আমরা ঘুরে দেখবো। আবার কিন্তু 350 মিটার আমাদের নিচে নামিয়ে আনবে। কতক্ষণ টাইম টোটাল লাগে সেটা তোমাদেরকে বলছি, আর লাস্টে জানিয়ে দিচ্ছি।
তো রোপওয়েতে করে আমাদের উপরে উঠে আসতে কিন্তু মাত্র 4-5 মিনিট লাগলো। আর উপরে খুব সুন্দর একটা পার্ক রয়েছে, তোমাদেরকে কিন্তু পুরো পার্কটা ঘুরিয়ে দেখাচ্ছি, চলো। রোপওয়ে চড়ে আমরা নিচে নেমে এসেছি। মোটামুটি ওঠা থেকে শুরু করে আর উপরে পার্ক ঘুরে নামা পর্যন্ত আমাদের 30 মিনিট মতো সময় লাগলো। তবে উপরে পার্কটা কিন্তু বেশ সুন্দর, বাচ্চাদের জন্য আরও বেশি ভালো লাগবে। তোমাদের হাতে সময় থাকলে কিন্তু তোমরা আরও বেশি খানিকটা সময় কাটাতে পারো।
সহস্রধারার পরে সেদিন আমরা চলে গিয়েছিলাম দেরাদুনের সবথেকে প্রসিদ্ধ জায়গা গুচ্ছুপানি অথবা রবার্টস কেভ দেখতে।
এখন কিন্তু আমরা চলে এসেছি দেরাদুনের সব থেকে বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে রবার্টস কেভ, অথবা যাকে লোকাল ভাষায় বলে গুচ্ছুপানি। এই সামনেই রয়েছে হচ্ছে এন্ট্রি গেট, পিছনে এদিকে পার্কিং রয়েছে, আমাদের গাড়ি রইলো। চলো, এই রবার্টস কেভে যাওয়ার জন্য এখানে টিকিট কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে প্রতিজন 35 টাকা করে হচ্ছে টিকিট, আর 5 বছরের নিচে হলে কোনো রকম টিকিট প্রাইস লাগবে না। চলো, এই রবার্টস কেভে এলে কিন্তু তোমরা কোনো রকম শু বা বুট পরে ভিতরে যেতে পারবে না, কারণ ভিতরে পুরো একটা গুহার মতো রয়েছে, আর তার ভিতর থেকে কিন্তু জলের উপর থেকে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। কতটা জল রয়েছে সেটা এখন আমরা গেলে জানতে পারবো, তবে হাঁটুর নিচে জল থাকবে আশা করছি, যেহেতু এটা বর্ষাকাল নয়। বর্ষাকাল হলে কিন্তু জলের স্রোত অনেক বেশি থাকে। আমরা কিন্তু সবাই স্যান্ডেল চপ্পল পরেই এসেছি, তো তোমরা এলে কিন্তু অবশ্যই বুট পরে আসবে না। এখানে এলে কিন্তু তোমাদেরকে বুট খুলে রেখে আলাদাভাবে স্যান্ডেল বা চপ্পল ভাড়া নিতে হবে, ভাড়াও পাওয়া যায়। চলো, দারুণ মজা লাগছে। জল কিন্তু খুব বেশি ঠান্ডা নেই আর খুব বেশি জলও নেই, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট গোড়ালি ডুবেছে, তার বেশি কিন্তু জল নেই। আর এই ভিতরটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু এই সময় ভালোই মানুষের ভিড় হয়। আর ভিতরে পুরো কিন্তু এরকম গুহা মতো রয়েছে। 600 মিটার মতো আমরা ভিতরে যেতে পারবো, আবার এই পথেই আমাদের ফেরত আসতে হবে।
দেরাদুনের এক আশ্চর্য সুন্দর জায়গা এই রবার্টস কেভ। নাম শুনেই বুঝতে পারছেন, একসময় কিন্তু এই গুহাই ছিল ডাকাতদের আস্তানা। যদিও স্থানীয় লোকেদের কাছে এই জায়গাটি গুচ্ছু পানি নামে পরিচিত।
ভিতরে কেমন অন্ধকার দেখে বুঝতেই পারছো আশা করি, সূর্যের আলো কিন্তু ভালোভাবে ঢুকছে না এখানে। একবার উপরের দিকে দেখো, সামান্য কিন্তু ফাঁক রয়ে গেছে, পুরো এই পারে পাথর রয়েছে, এই পারে পাথর রয়েছে, মাঝখানে সামান্য কিন্তু আকাশে গাছপালা দেখা যাচ্ছে আর সূর্যের আলো রয়েছে। প্রচন্ড অন্ধকার ভিতরে, দারুণ মজা হচ্ছে কিন্তু।
চুনা পাথর দিয়ে তৈরি এই গুহাটি দৈর্ঘ্যে মোট 600 মিটার লম্বা এবং এর মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে এক ছোট্ট নদী। শোনা যায় ব্রিটিশ আমলে ডাকাতরা এই গুহাটিকে তাদের লুকিয়ে থাকার জন্য ব্যবহার করত এবং লুটপাট করার পর গুহার এই অন্ধকারেই তারা হারিয়ে যেত। কিন্তু আজকের দিনে এই স্থানটি দেরাদুনের একটি মনোমুগ্ধকর পর্যটন স্থান হয়ে উঠেছে।
কি জোরে ঝর্ণার জল পড়ছে, আমার কথার আওয়াজ ভালোভাবে শোনা যাচ্ছে কিনা জানি না, কি জোরে আওয়াজ হচ্ছে দেখো, ঝর্ণার জল পড়ে যাচ্ছে। তো নিচ থেকে কিন্তু আর যাওয়ার জায়গা নেই। নিচে তোমরা যেটা দেখলে যে খুব জোরে যে ঝর্ণাটা পড়ছে, নিচে কিন্তু ওখানে গিয়ে ব্লক হয়ে গেছে, কিন্তু উপর থেকে তোমরা যেরকম দেখতে পাচ্ছ রাস্তা গেছে, উপর দিকে কিন্তু আরও যাওয়া যাচ্ছে। এটা কিন্তু অনেকটা ডিস্টেন্স, কিন্তু নিচে খুব বেশি যাওয়া যাচ্ছে না। আমি কিছু দূর যাচ্ছি, উপরটা দেখি কতটা দেখা যায়, তারপর কিন্তু আবার ফিরে চলে আসবো। তো এই জায়গাটা হচ্ছে ভিতর থেকে পুরো ব্লক। এবারে দেখো একটা বড় পাঁচিল মতো রয়েছে, পাঁচিলের ওই পার থেকে কিন্তু এই পারটা দেখা যাচ্ছে না, কিন্তু এই পারে ভিতরটা কিন্তু বিশাল ক্লিয়ার জায়গা রয়েছে। আর এই যে তোমরা জল দেখতে পাচ্ছ, এই জল কিন্তু নিচে গিয়ে খুব ফোর্সে পড়ছে, পড়ে ঝর্ণার সৃষ্টি হচ্ছে। আর এই পারে ওখানটা লেখা রয়েছে ক্যান্টিন, 20 মিটার দূরে ক্যান্টিন রয়েছে। চলো ক্যান্টিনটাও দেখে আসি। তো আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, আর যেমনটা বললাম এখানে দেখো উপরে ক্যান্টিন রয়েছে। আর এখানটায় দেখো কি দারুণ সবাই জলের মধ্যে চেয়ার টেবিল নিয়ে বসে কিন্তু ম্যাগি খাচ্ছে। তোমরা এখানটা এলে কিন্তু ম্যাগি, চা, যেরকম যাই হোক তোমরা কিন্তু টিফিন করতে পারবে। আর এখানটা একটা জিনিস লেখা রয়েছে দেখো, 0 পয়েন্ট বলে লেখা রয়েছে। জানি না সামনে আর কতটা যেতে হবে, আর একটুখানি যাবো, গিয়ে কিন্তু ঘুরে চলে আসবো। তো আমরা কিন্তু অনেকটা ভিতরে চলে এসেছি, আর এর শেষ কিছু দেখতে পাচ্ছি না, যতটা যাচ্ছি চলেই যাচ্ছে। তো আর যাবো না, চলো এবার ফিরে চলে যাই। তো আমরা ভিতর থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর লেগেছে, খুবই সুন্দর লেগেছে। এরকম জায়গা আমি জীবনে প্রথমবার দেখলাম। তোমরা যদি দেরাদুন আসো তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও, একদম মিস করো না এই জায়গাটা। এখানটা এলে যেমনটা তোমাদের বললাম তোমরা জুতো চেঞ্জ করে নিতে পারবে। তাছাড়া এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, খাবার দাবার থেকে শুরু করে অনেক কিছু কিন্তু রয়েছে। তোমরা এখানে এসে কিন্তু অবশ্যই জায়গাটাকে দেখে যেও একবার।
রবার্টস কেভ থেকে বেরিয়ে তারপর আমরা সেদিন চলে গিয়েছিলাম দেরাদুনের আরেকটি বিখ্যাত জায়গা টপকেশ্বর মহাদেব মন্দির।
তো এখন আমরা চলে এসেছি শ্রী তপকেশ্বর মহাদেব মন্দির। এই পিছনেই হচ্ছে মন্দিরের গেট। আর এখানটায় জায়গাটা কিছুটা এরকম দেখতে পাচ্ছ, একটা কত বড় অশ্বত্থ গাছ হবে এটা। আর পুজো দেওয়ার জন্য কিন্তু বাইরে এখানে অনেক দোকানপাট রয়েছে। আর এই হচ্ছে মন্দিরের মেন গেট। চলো,
পৌরাণিক কাহিনী অনুযায়ী দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা তার পিতাকে গুরুদক্ষিণা দিতে গিয়ে ভুল তথ্য দেন, যা কুরুক্ষেত্রের যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পরবর্তীকালে তিনি অভিশপ্ত হয়ে এই গুহায় আশ্রয় নেন এবং মহাদেবের আরাধনা করেন। অন্য একটি কাহিনীতে শোনা যায়, পাণ্ডবদের কনিষ্ঠ ভাই অর্জুন এই গুহায় এসে মহাদেবের আরাধনা করেছিলেন এবং আশীর্বাদ লাভ করেছিলেন।
ভিতরে কিন্তু কোনো রকম ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য খুব বেশি ভিতরটা আমি তোমাদের দেখাতে পারিনি, কিন্তু সংক্ষেপে আমি তোমাদের বলে দিচ্ছি। এই মন্দিরটার বিশেষত্ব এই হচ্ছে, মন্দিরটা কিন্তু পুরোপুরি পাহাড়ের তলায় একরকম বলতে পারো। বাকি এই যে কনস্ট্রাকশনের কাজ হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই কনস্ট্রাকশনের কাজটা কিন্তু পুরোপুরি পাহাড়টাকে ভিতরে বাঁচিয়ে রেখেই হয়েছে। আর কন্টিনিউয়াসলি ভিতরে যে মেন শিবলিঙ্গ যেটা রয়েছে, একদম প্রধান শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গর উপরে কিন্তু কন্টিনিউয়াসলি পাহাড় থেকে চুইয়ে চুইয়ে জল পড়ে যাচ্ছে টপ টপ করে। সেই কারণে কিন্তু নাম হয়েছে টপকেশ্বর মহাদেব মন্দির। আর পাশ থেকে কিন্তু এই বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আসান নদী। আর এখানটায় যেমনটা ভিতরে লেখা রয়েছে দেখলাম যে দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামার জন্মস্থান কিন্তু এখানেই, এবং তিনি কিন্তু এখানটায় প্রায় 6 মাস ধরে মহাদেবের তপস্যা করেছিল, তারপরে তার বোধপ্রাপ্তি হয়েছিল। এরকম কিছু একটা স্টোরি লেখা আছে ভিতর। তো ভিতরের ফুটেজ বেশি সেরকম তোমাদের কিছু দেখাতে পারলাম না। এই হচ্ছে পুরোপুরি টপকেশ্বর মন্দির। চলো এবার এখান থেকে বেরোনো যাক। দেরাদুনে যে বিশেষ বিশেষ ঘোরার জায়গাগুলো ছিল সেরকম তিনটে জায়গা তোমাদের ঘুরিয়ে দেখালাম। আর সর্বশেষে এই যে টপকেশ্বর মহাদেব বাবার মন্দিরটা দেখলাম, এটা দেখে সত্যি মন থেকে বিশেষ একটা শান্তি অনুভব হয়েছে। এত সুন্দর জায়গা সত্যি আমি দেখিনি। ভিতরে যেমনটা তোমরা দেখলে বা যেমনটা তোমাদের বললাম, পুরো কিন্তু মহাদেবের একটা মূর্তি রয়েছে বা মেন যে শিবলিঙ্গটা রয়েছে, খুবই সুন্দর, দেখে কিন্তু মন একদম ভরে যাওয়ার মতো। তো যাই হোক, এইবার কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর এইবার যাচ্ছি পল্টন বাজার বলে একটা জায়গা, যেটা হচ্ছে বলতে পারো দেরাদুনের এসপ্ল্যানেড, মানে আমাদের কলকাতায় যেমন ধর্মতলা, তো এখানে পল্টন বাজার। বাজারটা কেমন সেটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো, চলো।
আমরা কিন্তু চলে এসেছি পল্টন বাজারে। দেখতে পাচ্ছ যেমন হচ্ছে কলকাতার ধর্মতলা, আর পিছনে একটা খুব বিখ্যাত দেখো ক্লক টাওয়ার রয়েছে, আর এই ক্লক টাওয়ারের পাশেই রয়েছে এখানটায় বেঙ্গলি সুইট শপ। এই দোকানটা থেকে মিষ্টি খেয়ে দেখবো কেমন মিষ্টি, চলো। তো এই বেঙ্গলি সুইটসে এসে হচ্ছে রসগোল্লা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই হচ্ছে রসগোল্লা। টেস্ট করে দেখি কেমন এখানে রসগোল্লা। কলকাতার রসগোল্লার মতো টেস্ট নেই, একটু অন্যরকম ফ্লেভার। 35 টাকা দাম এই রসগোল্লাটার, সাইজে তো বেশ বড়, একটু ডিফারেন্ট, খারাপ না, তবে কলকাতার মতো নয়।
আমার একদিনে দেরাদুন শহর ভ্রমণ করা এখানেই শেষ হলো। রহস্যময় রবার্টস কেভের রোমাঞ্চ হোক বা টপকেশ্বর মন্দিরের আশীর্বাদ নেওয়া, অপূর্ব সহস্রধারার সৌন্দর্য উপভোগ হোক বা পল্টন বাজারে লোকের ভিড় ঠেলা, সবকিছুতেই লেগে রয়েছে দেরাদুন শহরের অনন্য রঙের ছোঁয়া। যদি আমার এই সফর আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভ্রমণ চালিয়ে যান, স্বপ্ন দেখুন আর অপেক্ষা করুন আমার চ্যানেলে এইরকম কোনো নতুন ভ্রমণ গল্পের।